আসসালামু আলাইকুম সবাই আশা করি ভালো আছেন ঘুরতে ঘুরতে চলে আসলাম যশোরের সেই বিখ্যাত কেশবপুর থানা সাগরদাড়ি মাইকেল মধুসূজনের জন্মস্থান ওনার অনুষ্ঠানে সেই অনুষ্ঠান আগামী চব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে সবাই আমন্ত্রিত আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও বানিয়েছি সবাই উপভোগ করুন ভালো থাকেন সতত হে নদ তুমি পড়ো মোর মনে সতত তোমার কথা ভাবিয়ে বিরলে সতত যেমতিলোক নিশার স্বপনে শোনে মায়া তব তবকল কলে জুড়ায় কানি ভ্রান্তির ছলনে বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে দুগ্ধস্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে আর কিহে হবে দেখা যতদিন যাবে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়ি রূপ কর তুমি এ মিনতি গাবে বঙ্গজুজনের কানে সখে সখারিতে নাম তার এ প্রবাসে মজি প্রেমভাবে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে